আপনাদেরকে বলবো আগামী সপ্তাহে ব্যাখ্যা আসবে। ওয়াশামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। পর পর এটি কসম করেছেন আল্লাহ, পর পর এই আয়াতটিতে খালি কসম করেছেন, কসম করে বলছেন কদ আফলাহা মান যাক্কাহা, যারা নিজের আত্মাকে পবিত্র করলো সে সফল। পরপর কসম করেছেন আটটা জিনিসের, আটটা জিনিসের কসম করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তারপরে যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করলো, পবিত্রতা করলো, পরিষ্কার পরিচ্ছন্ন করলো, সেই ব্যক্তি সফল হলো। পবিত্র মানে হারাম খেয়ে না কই, আপনি হারাম খাবেন। পবিত্র মানে চুরি করবেন, লটারি কাটবেন, সুদ খাবেন, ঘুষ খাবেন। পবিত্র মানে মানুষের জমি জায়গা দখল করবেন। পবিত্র মানে মানুষের বিনা অন্যায় মানুষকে বেড়ে দিবেন। পবিত্র মানে মানুষের সঙ্গে পশ্চাতে বসে বসে নিন্দা করবেন। পবিত্র মানে কি ঝগড়া করা। পবিত্র আত্মাকে পবিত্র করতে হবে। পবিত্র ব্যাখ্যা ইনশাআল্লাহ এই আয়াতের ব্যাখ্যাটি আগামী সপ্তাহে হবে ইনশাআল্লাহ। তাই পরিশেষে আপনাদেরকে বলবো।